Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you.
নমস্কার, আমি বিশ্বদীপ, K for কিচেনের তরফ থেকে আজকে আপনাদের কাছে আবার চলে এসেছি। শীত তো পড়ে গেছে, আর শীতে বাঙালিদের কাছে যদি একটু নতুন গুড়ের কাঁচাগোল্লা না হয় তাহলে তো ঠিক জমলো না। তা নতুন গুড়ের কাঁচাগোল্লাটা খুব সহজে বাড়িতে আমরা বানিয়ে ফেলবো, দোকান থেকে তো কিনি, তা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলবো খুব মানে অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। গুড়টা শুধু একটু কিনে আনবেন, দুধ থাকে, দুধ আর গুড় এই দুটোই মেন উপকরণ। ঠিক আছে, বেশি কথা বলার দরকার নেই, কাঁচাগোল্লা ব্যাপারটা সবাই জানেন, সুতরাং সেটা কিভাবে তৈরি করবে একটু দেখে নিই। আমরা আমার ইন্ডাকশনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে গরম করে নেবো। গরম করে নিয়ে আমরা এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জলটা এই কারণে দেওয়া হয়, কড়াইটা গরম করা, প্রিহিট করার উদ্দেশ্য হচ্ছে কড়াইয়ের মধ্যে যদি কোনো রকম এলিমেন্টস থাকে সেইগুলো, মানে দুধে দুধ ব্যবহার করবো বলেই বলছি, সেগুলোকে হিটের জন্য সেটা নষ্ট হয়ে যাবে কোনো খারাপ এলিমেন্টস থাকলে। আর একটু জল আমরা গরম করার পর দিয়ে দেবো এই কারণে, কারণ দুধটা যদি সরাসরি কড়াইয়ের মধ্যে দেওয়া হয় দুধের তলাটা পুড়ে যেতে পারে এবং বাকি দুধটাও পোড়া গন্ধ হতে পারে। তাই জন্য একটু জল দিয়ে তারপরে দুধটা আমরা ঢেলে দেবো। আমাদের এখানে মোটামুটিভাবে যে দুধটা রয়েছে আমরা দুধটা ঢেলে দিচ্ছি। আমি এটা টোন মিল্ক দিয়ে করছি, আপনারা যদি নর্মাল মিল্ক যেটা রয়েছে গরুর দুধ সেরকম দিয়ে করলেও ভালো হবে, ছানাটা ভালো কাটবে, কোনো অসুবিধা নেই। তা ছানা কাটানোর জন্য তো আপনাদের নতুন করে কিছু শেখানোর নেই, তা সেই ক্ষেত্রে দুধটা যখন একটু ভালো করে ফুটে যাবে আপনারা যে কোনো জিনিস দিয়েই ছানা কাটাতে পারেন। প্রধানত আমরা যেটা দিয়ে কাটাই লেবুর রস, এছাড়া হচ্ছে ক্যালসিয়াম ল্যাকটেট অথবা ভিনিগার, যে কোনো কিছু দিয়ে আমরা ছানা কাটাতে পারি। পরিমাণটা আপনাদের বুঝে দিতে হবে দুধের কোয়ান্টিটি অনুযায়ী। তাহলে দুধটা ফুটে যাবে, তারপরে আমরা এখানে আমি আজকে লেবুর রস দিয়ে ছানাটা কাটাবো, তারপরে আমরা লেবুর রস দেবো এবং ছানাটা তৈরি করবো। দুধ ফুটে যাওয়ার পর আমরা দেবো লেবুর রস। এখানে দুধ ফুটে গেছে, এবার আমরা এখানে আমি লেবুর রস দিয়ে ছানা কাটাবো। আমি এখানে লেবুর রস দিচ্ছি মোটামুটিভাবে তিন সাড়ে তিন মানে দুই থেকে আড়াই টেবিল চামচ, যদি বড় চামচের ডেপটা বেশি থাকে, অথবা যে আমার এই চামচের মতো যদি হয় তাহলে ওই তিন সাড়ে তিন চামচ মতো দিতে হবে ছানাটা কাটানোর জন্য। ছানা কেটে গেছে, এবার আমরা এটা বন্ধ করে এটাকে ছেঁকে নেব। আমাদের এখানে ছানাটা আমি ছেঁকে নিয়েছি। তা এক লিটার দুধে মোটামুটি দুশো থেকে আড়াইশো গ্রাম ছানা হয়, তো সেইভাবেই করেছি আমি। এক লিটার দুধে আপনাদের শেয়ার করার জন্যই করছি এটা আর কি। তাহলে এইবার ছানাটাকে নিয়ে আমাদের একটু এরকমভাবে ভালো করে, মানে সন্দেশ ঠাসার মতো ঠাসা নয়, কাঁচাগোল্লার জন্য মোটামুটিভাবে যাতে মোলায়েম হয় সেইভাবে এইভাবে ঠেসে নিতে হবে। আর এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, যতটা পরিমাণ গুড় এখানে লাগবে সেইভাবে গুড়টা আমি এখানে মিশিয়ে দেবো। আগে এটা একটু ঠেসে নিয়ে তারপরে গুড়টা মেশাবো। ছানাটা আমরা যতটা ঠাসা দরকার, আমি আবারও বলছি খুব মোলায়েম করে নয় কিন্তু, যেরকম সন্দেশ ঠাসে ওরম নয়, মোটামুটিভাবে এটা ঠেসে নিতে হবে। কাঁচাগোল্লা ঠাসা যেরকম হয় আর কি, কাঁচাগোল্লা কিন্তু একদম একটু দানা দানা থাকে, সেইভাবে করতে হবে। এবার আমি এখানে এখানে গুড় দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি আর কি এর সঙ্গে। পরবর্তীকালে আমরা যখন এটা কড়াইয়ে পাক দেবো, আমাদের পরিমাণ মতো গুড় সেখানেও দরকার হলে অ্যাড করতে হতে পারে। এইভাবে এটাকে মিশিয়ে নিলাম। আমি ইন্ডাকশানে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি, আর এখানে আধা চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা করতে পারেন, তবে করলে খুব সুন্দর কিন্তু স্মেল তৈরি হয়। ঘি অ্যাড করে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আমাদের এই মেখে নেওয়া ছানা এবং গুড়টাকে। একদম লো ফ্লেম করে নিয়ে এটাকে আমরা একটু পাক দেব। এর মধ্যে আমরা একটু মিশিয়ে দেব। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, এখানে আমি এটা হাফ টেবিল চামচ হিসাবে রয়েছে, তো আমি এক টেবিল চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। অবশ্যই টেস্ট ভালো হবে, আর এটার একটুখানি আমরা গোল্লাটা পাকাবো যখন, তাতে আমাদের একটু সুবিধা হবে। তো আমাদের এটা কাঁচা গোল্লার পাক কিন্তু হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমাদের কাঁচাগোল্লা বানিয়ে ফেলতে হবে। তাহলে আমি এটা নামিয়ে ফেলছি। আমাদের এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা করা যাবে না কিন্তু, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমরা যেরকম আপনারা শেপ দেবেন, যেরকম সাইজ করবেন, সেইভাবে এটা গোল্লা পাকিয়ে নেবেন। এরকম একটা করে কিশমিশ যদি ওপরে দিয়ে দেন দেখতে ভালো লাগবে। তাহলে সেইভাবে আপনারা তৈরি করে ফেলবেন কাঁচাগোল্লা।
তাহলে আমাদের কাঁচাগোল্লা তৈরি হয়ে গেল। আমরা যে দোকানে কিনে কাঁচাগোল্লা খাই আশা করি তার থেকেও ভালো হবে বাড়িতে বানালে। আপনারা রেসিপিটা ট্রাই করবেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমরা এরকম নিত্য নতুন প্রচুর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আসছি, রোজ রোজ আপনাদের সঙ্গে আমাদের রেসিপিগুলো শেয়ার করতে আসছি। সকলে খুব ভালো থাকবেন। আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন। আজকের মতো বাই।